দু হাজার পঁচিশে যারা JENPAS-UG এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল এবং যারা এএনএম জিএনএম দেওয়ার জন্য বসেছিল তাদের জন্য সুখবর, দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম ডেট পাবলিশ করে দিয়েছে। তোমরা এক্সাম ডেট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবে। JENPAS-UG জন্য পঁচিশ তারিখ পঁচিশ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখে তোমাদের JENPAS-UG এক্সাম হবে এবং এএনএম জিএনএম এর জন্য উনত্রিশ ছয় পঁচিশ অর্থাৎ জুন মাসের উনত্রিশ তারিখে তোমাদের এএনএম জিএনএম এর এক্সাম হবে। ডেট কিন্তু তোমাদের পাবলিশ করে দিয়েছে, এরপরে আর তোমাদের ওয়েট করা যাবে না, তোমাদের কিন্তু এবার জোর কদমে প্রিপারেশন শুরু করে নিতে হবে, ফাইনাল টাচ এবার তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, এখানে কারা অ্যাপিয়ার হবে, কাদের কারা পরীক্ষা দিয়ে বসতে পারবে তাদের, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। মেইনলি আমি এখন জেনপাস সেকশনটাকে কভার করবো, এএনএম জিএনএম এর জন্য পরে আলাদা করে ভিডিও দিয়ে দেওয়া হবে। JENPAS-UG এই যে এক্সামটা অ্যাকচুয়ালি কি এক্সাম এটা, তোমরা নার্সিং কথাটার নাম শুনেছো। নর্মালি নার্সিং বলতে এএনএম জিএনএম এবং বিএসসি নার্সিং দুটোকেই বোঝানো হয়। বিএসসি নার্সিং যে জিনিসটা আছে সেটাই হচ্ছে JENPAS-UG এক্সাম দেওয়ার পর হওয়া যায়। তোমাদের প্রচলিত আছে দেখবে বিএসসি নার্সিং যারা করে তারা অ্যাকচুয়ালি JENPAS-UG এক্সাম দেওয়ার পর বিএসসি নার্সিং পায়। এবার JENPAS-UG দেওয়ার পর শুধুমাত্র যে বিএসসি নার্সিংই করা যায় তা নয়, কিন্তু প্রচুর কোর্স আছে যেগুলো JENPAS-UG এক্সাম দেওয়ার পর করা যায়। তো সেই কোর্সগুলো সম্পর্কেও তোমাদের বলে দেবো, কারা কারা দিতে পারবে, পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখাবো। তার আগে আমি বলে রাখি, যারা টুয়েলভ পাস আছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে এবং যারা অ্যাপিয়ারিং, যারা এই বছর টুয়েলভ পাস করবে দু হাজার পঁচিশে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। চলো তাহলে আমি অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। দেখো, West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এটা। এখানে গিয়ে তোমরা WBJEE দু হাজার পঁচিশ লিখে সার্চ করবে, গুগলে যাবে সার্চ করবে, প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখান থেকে JENPAS-UG এই সেকশনটাকে সিলেক্ট করো। JENPAS-UG সেকশনে যদি চলে যাও, একটু ওয়েট করো, তাহলে তোমরা এখানে দেখতে পাবে, দেখো JENPAS-UG যে সেকশনটা সেটা খুলে গেল। এই সেকশনটাতে তোমরা দেখো এখানে কতগুলো কোর্স JENPAS-UG এক্সাম দিয়ে করা যায়। কোর্সগুলোর দিকে তাকাও, এখানে চোদ্দোটার মতো কোর্স আছে। বিএসসি নার্সিং সবার প্রথমে, তারপরে B P T, B M L T, B S C, C C T, O T T, P T, এতগুলো কোর্স, কতগুলো কোর্স তোমাদের কিন্তু করা যাবে শুধুমাত্র JENPAS-UG এক্সাম দিয়ে। তোমরা যারা এইবার টুয়েলভ পাস করবে বা গত বছর যারা টুয়েলভ পাস করেছো তারা অবশ্যই এই এক্সামটার দিকে কিন্তু চোখ রাখবে। অনেকেই হয়তো এর সম্পর্কে জানো না, এই এক্সামটাও যথেষ্ট একটা ভালো এক্সাম। শুধুমাত্র নার্সিং নয়, বিএসসি নার্সিং মানে তুমি নার্সিং টিচারও হতে পারো, নার্সিং এর উচ্চ পদে তুমি চলে যাবে। তো বিএসসি নার্সিং নর্মালি যেটা থাকে বিএসসি নার্সিং ফিমেলদের জন্য থাকে, বাকি যে কোর্সগুলো আছে সেগুলোতে মেলরাও অ্যাপ্লাই করতে পারবে, তবে সিটটা খুব কম থাকে। নর্মালি ফিমেলদের জন্য খুব সুবিধার একটা কোর্স তৈরি হচ্ছে এখানে। দেখো বিএসসি নার্সিং কোর্স এটা সব থেকে বেশি ডিমান্ডেড কোর্স, সব থেকে বেশি স্টুডেন্ট এই বিএসসি নার্সিং এর জন্য যায়। তারপরে এছাড়াও যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে একটা বিএমএলটি আছে, সিসিটি আছে, ওটিটি আছে। এই যে কোর্সগুলো, এই কোর্সগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, এগুলোর ডিমান্ড যথেষ্ট বেশি। আমি ডিমান্ড যেগুলো বেশি সেগুলো উল্লেখ করে দিচ্ছি। এছাড়াও আছে তুমি দেখতে পারো আরআইটি আছে, রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনিক, এই বিষয়গুলো আছে। তো এগুলো JENPAS-UG এক্সাম দেওয়ার পর করা যায়। এখানে একটা কোর্স আছে যেটা বিএইচএ লেখা আছে, দশ নম্বরে দেখো এই যে বিএইচএ যে কোর্সটা লেখা আছে, এই কোর্সটা সায়েন্স এবং আর্টস দুটো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই দিতে পারবে। বাকি যতগুলো কোর্স আছে সবগুলো সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং টুয়েলভ পাস হতে হবে। চলো এর বিষয়ে আরও কিছু ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দিই। তোমরা এখান থেকে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আছে সেটাও দেখে নিতে পারো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দু হাজার পঁচিশের যে ইনফরমেশন বুলেটিন সেটা এখনো পাবলিশ হয়নি, পাবলিশ করবে কিছুদিনের মধ্যে। তবে দু হাজার চব্বিশে যে ইনফরমেশন বুলেটিন ছিল সেটা তোমরা দেখতে পাবে। কোথা থেকে দেখতে পাবে? এই যে এই জায়গা থেকে তোমরা দেখতে পাবে ইনফরমেশন বুলেটিন JENPAS-UG দু হাজার চব্বিশ। এখানে যদি ক্লিক করো ডাউনলোড করার অপশন পাবে। আমার তো অলরেডি ডাউনলোড করা আছে, আমি তোমাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, ডাউনলোড করাটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম একটা পিডিএফ খুলবে, এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ JENPAS-UG ইনফরমেশন বুলেটিন, এইরকম একটা পিডিএফ তোমাদের সামনে চলে আসবে। এই পিডিএফ এ তোমরা দশ নম্বর পেজে চলে আসো, একেবারে দশ নম্বর পেজে আছে তো প্রচুর ইনফরমেশন, তবে আমাদের যেটা কাজের এখন আপাতত সেটা হচ্ছে দশ নম্বর পেজ। দশ নম্বর পেজে এসে তোমরা দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া আছে, একাডেমিক সেকশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই থ্রি পয়েন্ট ওয়ান অপশানে দেখো সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, অবভিয়াসলি ভারত ভারতবর্ষের অধিবাসী হতে হবে, ডোমিসাইল অফ ওয়েস্ট বেঙ্গল থাকতে হবে। আচ্ছা, দু হাজার চব্বিশে টুয়েলভ পাস করতে হবে অথবা অ্যাপিয়ারিং হতে হবে, অ্যাপিয়ারিং হতে পারো বা অলরেডি পাস হতে পারো। এটা দু হাজার চব্বিশের, যেহেতু তোমরা দু হাজার পঁচিশে দিচ্ছ, তাহলে দু হাজার পঁচিশে যারা টুয়েলভ পাস করে নিয়েছো অলরেডি বা যারা দু হাজার পঁচিশে অ্যাপিয়ার হচ্ছ এবার পাস করবে, দুজনেই অ্যাপ্লাই করতে পারবে, দুই ক্ষেত্রেই অ্যাপ্লাই করা যাবে। ওকে, নেক্সট। আচ্ছা, এখানে বলা হয়েছে দেখো বিএসসি নার্সিং এর জন্য মিনিমাম এজ সেভেন্টিন ইয়ার্স হতে হবে, সতেরো বছর মিনিমাম বয়স হতেই হবে। টুয়েলভ পাস করে গেলেও মিনিমাম এজ হতে হবে সতেরো বছর, ম্যাক্সিমাম এজ আমরা একটু পরেই বলছি আবার সেটা। বিএসসি নার্সিং এর জন্য এটা, এটা গভর্নমেন্ট কলেজে। আর B S C nursing other than B S C nursing, sorry other than B S C nursing মানে বিএসসি নার্সিং ছাড়াও বাকি যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর জন্য কিন্তু সেভেন্টিন ইয়ার্স মিনিমাম হতে হবে, মিনিমাম এজ সেভেন্টিন ইয়ার্স হতে হবে। মানে মোট কথা সবগুলো পোস্টের জন্য মিনিমাম এজ হতে হবে সেভেন্টিন ইয়ার্স। ওকে, এই হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আরও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখো। আচ্ছা, জেন্ডার বেসিসে কি বলা হচ্ছে দেখো, only female candidates are eligible for admission in B S C nursing course in government college. Government কলেজে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই বিএসসি নার্সিং এর জন্য অ্যাপ্লিকেবল। JENPAS-UG এক্সাম দেওয়ার পর যে বিএসসি নার্সিং কোর্সটা, সেই কোর্সটার জন্য ফিমেল শুধুমাত্র গভর্নমেন্ট কলেজে। প্রাইভেট কলেজেও শুধুমাত্র ফিমেলরাই অ্যাপ্লিকেবল, তবে কিছু প্রাইভেট কলেজ আছে, কয়েকটা গুটি কয়েক প্রাইভেট কলেজ আছে যেখানে মেলদেরকে সুযোগ দেওয়া হয়। আর তিন নম্বরে বলা হয়েছে দেখো বোথ মেল আর ফিমেল দুজনেই এলিজিবল বাকি যতগুলো পোস্ট আছে সবগুলোর জন্য, বিএসসি নার্সিং বাদ দিয়ে বাকি যত পোস্ট আছে সবগুলো পোস্টের জন্য দুই জেন্ডারই দুই ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। ওকে, তাহলে জেন্ডার বেসিসে এলিজিবিলিটি আমরা দেখে নিলাম। আচ্ছা, এবার এখানে এজ লিমিটটা তোমরা দেখে নাও। ক্রাইটেরিয়া নার্সিং এর জন্য, বিএসসি নার্সিং এর জন্য লোয়ার লিমিট তো সতেরো বছর, আপার লিমিট কোনো কিছু নেই, যত বছর বয়সী হোক না কেন তোমার তুমি বসতে পারো। আচ্ছা, বিভিএসও এটার জন্য ম্যাক্সিমাম এজ পঁয়ত্রিশ, বিপিটি বিওটি এটার জন্য কোনো লিমিট নেই, বিএমএলটি সিসিটি ওটিটি এটার জন্য ম্যাক্সিমাম চল্লিশ, আর এটার জন্য ম্যাক্সিমাম চল্লিশ। ওকে, তাহলে এজ লিমিট তোমরা দেখে নিয়েছো। আচ্ছা, এবার সাবজেক্ট ওয়াইজ তোমাদের কোন কোন সাবজেক্ট কম্বিনেশন থাকতে হবে এবং সেই সাবজেক্টে তোমাদের কত মার্ক তুলে রাখতে হবে যাতে করে তোমরা JENPAS-UG জন্য এলিজিবল হও, তো সেই বিষয়টা তোমরা এবার একটু দেখে নাও। দেখো, মিনিমাম কোয়ালিফিকেশন তোমাদেরকে হতে হবে টুয়েলভ পাস বা অ্যাপিয়ারিং হতে হবে, এটা তো বলেই দিয়েছি। ওকে, নেক্সট তোমাদের সাবজেক্ট কম্বিনেশন কি কি থাকতে হবে দেখো। সাবজেক্ট কম্বিনেশন নার্সের জন্য, নার্সিং এর জন্য তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্ট কিন্তু থাকতেই হবে। তোমরা এই তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো টুয়েলভ পর্যন্ত, এই কন্ডিশন তোমাদেরকে স্যাটিসফাই করতে হবে, এটা নার্সিং এর জন্য। এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি ফাইভ পার্সেন্ট করে মার্ক থাকতে হবে। যদি ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক না থাকে তাহলে কিন্তু তুমি JENPAS-UG এক্সামে বসতে পারছো না। আর যাদের ক্যাটাগরি আছে এসসি, এসটি, ওবিসি যাদের ক্যাটাগরি আছে তাদের জন্য ফর্টি পার্সেন্ট থাকতে হবে। ওকে, আচ্ছা, অবশ্যই ইংলিশে পাস করে থাকতে হবে। ইংলিশে যদি পাস না করো, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো আছেই, প্লাস তোমাকে ইংলিশেও পাস করে থাকতে হবে। যদি ইংলিশে ফেল করে যাও তাহলে কিন্তু তুমি এলিজিবল হচ্ছ না। আর বাকি এখানে মিনিমাম এগ্রিগেট বাকি আর কোনো কিছু অ্যাপ্লিকেশন নেই। আচ্ছা, এবার অন্য কোর্সের জন্য দেখো, নার্সিং বাদ দিয়ে যে কোর্সগুলো আছে যেমন বিপিটি, বিএমএলটি, সিসিটি, ওটিটি, এই কোর্সগুলো প্রথম দিকে যে কোর্সগুলো আমি উল্লেখ করছি বিপিটি, বিএমএলটি, সিসিটি, এগুলো কিন্তু most demanded course after B S C nursing. তো এই কোর্সগুলোর জন্য তোমার কি কি কম্বিনেশন দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো থাকতে হচ্ছে, সাথে তোমার ইংলিশটাও থাকতে হচ্ছে, এবং প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি ফাইভ পার্সেন্ট করে মার্ক তুলতে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে। এখানে শুধুমাত্র ইংলিশে পাস হলেই হবে না, ইংলিশে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কও তুলতে হবে। ওকে, আচ্ছা নেক্সট বিভিএসও, এটার জন্য দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ তো ছিলই, সাথে ম্যাথামেটিক্সটাও থাকতে হবে। আর তোমরা এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছ। বিএইচএ, যেটার ক্ষেত্রে আমি বললাম যে সায়েন্স আর আর্টস দুটো ব্যাকগ্রাউন্ড থেকেই দেওয়া যায়, তো এই বিএইচ এর জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, সায়েন্সের সাবজেক্ট যে থাকতেই হবে এমন কোনো কন্ডিশন কিন্তু নেই, ঠিক আছে। তবে বিএইচ এর জন্য ইংলিশে পাস করে থাকতে হবে, সরি ইংলিশ নয়, হ্যাঁ ইংলিশে পাস করে থাকতে হবে, বিএইচ এর জন্য ইংলিশটা পাস করে থাকতেই হবে, বাকি তোমার সাবজেক্ট কম্বিনেশন যা খুশি তাই থাকুক। ওকে, তো বাকি আর একটা বিওটি পড়ে থাকলো, সেটার জন্য তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাথে ইংলিশ থাকতে হচ্ছে, পাস করে থাকতে হবে তোমাকে ইংলিশটা, আর তোমার সাবজেক্টের জন্য কোনো পার্সেন্টেজ ধরা বাঁধা নেই। ওকে, আশা করি বুঝতে পেরে গেছো। তো এই হচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। বাকি যে বিষয়গুলো আছে সেগুলো তোমাদের এখন দেখার বিষয় নয়, এইসব বিষয়গুলো তোমরা এক্সাম দেওয়ার পর দেখবে, ডকুমেন্টস ভেরিফিকেশন, কাস্ট সার্টিফিকেট, এই যে বিষয়গুলো আছে এগুলো পরের বিষয়, এগুলো আমরা এখন দেখবো না। আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য কত ফিজ লাগে। অ্যাপ্লিকেশন করার জন্য যে ফিজটা তোমাদের দিতে হয় সেটা হচ্ছে দুটো পেপার হয়ে থাকে, আমি তোমাদের বলে দিই শোনো, পেপার ওয়ান এবং পেপার টু। পেপার ওয়ান এবং পেপার টু। পেপার ওয়ানের জন্য শুধুমাত্র বিএইচএ hospital administration, bachelor of hospital administration, এই কোর্সটাকে বাদ দিয়ে, যে কোর্সটাতে সায়েন্স আর্টস দুজনেই বসা যায়, এই কোর্সটাকে বাদ দিয়ে বাকি যতগুলো কোর্স থাকলো প্রত্যেকটার জন্য তোমাদের পেপার ওয়ান দিতে হবে। একটাই এক্সাম হবে পেপার ওয়ান, এবং তার র্যাঙ্কের উপর বেস করে তুমি তোমার কোর্স চুজ করতে পারবে। তাহলে বিএইচ এটাকে বাদ দিতে গেলে বাকি যতগুলো কোর্স থাকছে সবার জন্য পেপার ওয়ান, আর বিএইচ এর জন্য তোমাদেরকে দিতে হবে পেপার টু। তাহলে দুটো পেপার হচ্ছে। এবার দুটো পেপারের মধ্যে তুমি যদি একটা পেপার দাও, পেপার ওয়ান বা পেপার টু, তাহলে তোমাদেরকে পে করতে হবে পাঁচশো টাকা, ক্যাটাগরি থাকলে চারশো। আর যদি তুমি দুটো পেপারই দিতে চাও, পেপার ওয়ান পেপার টু দুটো যদি দিতে চাও, তাহলে তোমাদেরকে পে করতে হবে আটশো টাকা, এবং ক্যাটাগরি থাকলে সেটা সাড়ে ছশো হয়ে যাচ্ছে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের পেমেন্ট। তো যাই হোক, আচ্ছা এরপরে আমরা একটু ডেটটা দেখে নিই, যে অফিসিয়াল ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, যার জন্য আমি আর কি ভিডিও করছি, সেটা তোমরা কোথায় পাবে। ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করো, এইখানে এসে তোমরা পেয়ে যাবে tentative schedule of examination two thousand twenty five, এইখানে ক্লিক করো, তাহলেই একটা পিডিএফ তোমাদের সামনে খুলে যাবে। এই দেখো তোমরা এখানে দেখতে পাবে JENPAS-UG দু হাজার পঁচিশ, এটার ডেট দেওয়া হয়েছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে, ঠিক আছে? মানে বেশি দিন নেই আর, কিন্তু অনলি টু মান্থ, দুই মাস আছে তোমাদের হাতে। অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। যারা রিসেন্ট পরীক্ষা দিলে, এইচএস পরীক্ষা দিলে, একদম ভয় পাবে না যে গত বছর যারা বসছে তারাই পেয়ে যাবে। অনেকেই থাকে যারা প্রিপারেশন নিচ্ছে না, বা তোমরা যারা টুয়েলভ পড়েছো সদ্য, তোমাদের পড়া কিন্তু বেশি মনে রাখবে। তোমরা একটু জাস্ট বিষয়গুলোকে রিভাইজ করে নাও, ঝালাই করে নাও, একটু কোনো জায়গা থেকে গাইড নিয়ে নাও, দেখবে তোমাদের সিলেকশন ঠিক হয়ে যাবে। আর এক্সামটাকে একদম সতর্কভাবে এটার দিকে চোখ রাখো। একেবারেই খারাপ কোর্স নয়, খুব ভালো একটা কোর্স। আর বর্তমানে তোমাদের যা সুযোগ, যা চলছে এখন সময়টা আর কি, চাকরির যা সুযোগ চলছে, তাতে করে এই এই ধরনের কোর্সগুলো তোমাদের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, এগুলোকে একদমই ছেড়ে যেও না। ওকে, নেক্সট আর একটা কোর্স যেটার জন্য আমরা বসে থাকি সেটা হচ্ছে A N M G N M. A N M G N M class ten plus, মানে ক্লাস টেন পাস করলেই হবে, তার বেসিসে এটা নিয়ে আমরা আলাদা করে পরে একটা বিষয়, পরে একটা ভিডিও আলোচনা করে দেবো। এটা হবে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশে। ওকে, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন তো তোমাদের এক্সাম চলছে, এক্সাম কমপ্লিট করো, দেন কোনো লেট না করে, একদম লেট না করে প্রিপারেশন শুরু করে দাও বিএসসি নার্সিং এর জন্য। মেয়েদেরকে বলছি বিএসসি নার্সিং এর জন্য, আর বাকি যারা আছে ছেলে মেয়ে দুজনেই সবাই বাকি কোর্সের জন্য প্রিপারেশন শুরু করে দাও। মোট কথা JENPAS-UG এক্সামের জন্য প্রিপারেশন শুরু করে দাও, একদমই লেট করবে না। ওকে।